শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। কালকে দিদিদের বাড়ি থেকে পরে আর যেতে পারিনি, মানে রাতে ওখানেই ছিলাম আর কি, আছি এখনো পর্যন্ত আছি। তো জাস্ট সকালে স্নান টান সব কমপ্লিট। আর কালকে রাতের পর মানে মানে বিকেলে যে দেখলে যে খাওয়া দাওয়া করলাম, আম খেলাম, তারপরে আর না কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর ভেবেছিলাম যে ঘরগুলো ঘুরে ঘুরে দেখাবো। আসলে কি বলতো, মানে সবাই তো ক্যামেরার সামনে আসতে কমফর্ট না, আর সবাই যে যার মতন থাকে আর কি, তো সেই জন্যই ঘর ঘুরে ঘুরে দেখাতে আর পারিনি। তো যাই হোক, কালকে রাতে আর বেশি সেইভাবে শ্যুট করতে পারিনি, ওই আম টাম খাওয়ার পরে না পুরোটা টাইম বাবুর সাথে ছিলাম। আর তোমাদেরকে ভেবেছিলাম যে ঘরটা ঘুরে ঘুরে দেখাবো, সেটাও হয়তো করে উঠতে পারবো কি সন্দেহ, কারণ না ক্যামেরার সামনে সবাই আসতে কমফর্ট না। আর দিদির শাশুড়ি যেহেতু ছিল তার জন্য আমি আর করিনি আর কি, ভালো লাগলো না জিনিসটা আর কি, করবো হয়তো কি না কি মনে করবে, তো তার জন্য আমি পুরো ঘরটা ঘুরিয়ে ঘুরিয়ে আর দেখাইনি। আর মোটামুটি যারা দিদির সাথে আছো তারা দিদি কোনো সময় সুযোগ পায় তাহলে অবশ্যই দেখাবে। কিন্তু হ্যাঁ, দিদিদের রুমগুলো প্রচুর বড় বড়, মানে সাধারণত আমরা যেখানে থাকি আর কি ছোটো ছোটো ঘর, কিন্তু এখানকার না রুমগুলো বেশ বড়, তো খোলামেলা জায়গা একটা। এটা তো গুনগুন এখন ঘুমোচ্ছে, তো তার জন্য ভাবলাম দিদিকে ওকে বসিয়ে রেখেছি। অ্যাকচুয়ালি ওকে তো আমরা একা ছাড়ি না, কারণ এত ছোটো বাচ্চাকে না একা ছাড়তে হয় না, হয়তো ঘুমের থেকে উঠলো কাউকে পাশে দেখলো না, তখন একটু ভয় পেয়ে যায় বা কাটাকাটি করে, মুডটা খারাপ হয়ে যায়। তো জন্য আমি আর মা এলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর এই সমস্ত কিন্তু বেশিরভাগই কিন্তু ফুলের গাছ, আর সকাল সব ফুল তুলে নিয়েছে। তো চলো আজকে তো যাক দিনটা মোটামুটি ভালোই যাবে, কিন্তু বিকেল থেকে আবার সেই একই অবস্থা, কেন বিকেলে চলে যাব। আর গুনগুনের মধ্যে একটা চেঞ্জেস দেখলাম কি, মানে ও এখানে এসে না আমাদের যখন দেখতে পারছিল না তখন একটু চুপ হয়ে গেছিলো আর কি, বাট কালকে থেকে যখন আমরা এলাম আর কি, তখন ও আবার যেরকম ছিল বাড়িতে ঠিক সেরকম হয়ে গেছে। মানে ওরও না ভেতরে কোনো একটা জায়গাতে কষ্ট হচ্ছে, সেটা ও বোঝায় বলতে পারছে না যেহেতু ছোট বলে, কিন্তু ওর মানে অ্যাক্টিভিটিগুলো দেখে বোঝা যাচ্ছে। তো ও ভীষণ খুশি, কাল থেকে খুব খুশি, মানে আগের মানে যেরকম ছিল আর কি ঠিক সেরকম চলে আসছে। তো যাই হোক, আজকে তো ভালো লাগলো। কালকে সারাদিন ওর সাথে ছিলাম, সেভাবে তোমাদের সবার ভিডিও হয়তো দেখে উঠতেও পারিনি, বাট আমি সবগুলো দেখে দিব, যেহেতু এখন এখানে আছি। এখন যদি সবার ভিডিও দেখতে বসি, তাও কারোর অনেকের ভিডিও দেখেছি, তবু এখন অনেক বাকি আছে, অনেক দেখা বাকি আছে, তো সেগুলো দেখবো আস্তে আস্তে। আর বাড়িতে গেলে তো ব্যাস আর কি, আর তো কোনো মানে ওই একা বসে থাকাই বলতে পারো। এখন যতক্ষণ আছি গুনগুনের সাথে পুরোটা টাইম আমি ওকে দিতে চাচ্ছি, যে সম্পূর্ণ টাইমটা আমি ওর সাথে থাকতে চাচ্ছি, কারণ এই মুহূর্তটা যাতে বাড়ি চলে যাবো তখন আর পাবো না। এই দেখো এখানেও একটা জবা গাছ রয়েছে, এই দেখো, মানে এখানে ফুলের কালেকশন প্রচুর প্রচুর। এখানেও জবা গাছটাতে মোটামুটি ভালোই কটা কড়ি হয়ে আছে। এখানে একটা রয়েছে সাদা নয়নতারা, এটাও একটা জবা গাছ, অনেকগুলো জবা গাছ আছে। কি হলো, ছিঁড়ে গেল? দাঁড়া আসছি। ঠিক আছে চলো তাহলে এখন রাখি, প্রচণ্ড রোদ, পটাপট জামা কাপড়গুলো মেলে ঘরে যাই।
তো এটা একটা জবা ফুলের গাছ, অনেক জবা ফুলের গাছ রয়েছে দেখছি যা। আমরা অনেক সকালে না সব ফুল তোলা হয়ে গেছে, আর একটু সকালে যদি দেখাতাম তাহলে ভালো লাগতো বেশ। মানে এরকম সাধারণত তোমরা দেখাও, মানে অনেকের ভিডিওতে দেখি গাছ দেখাচ্ছে, ফুল দেখাচ্ছে, বাট আমার ভিডিওতে কোনোদিন দেখাতে পারিনি। তো দিদিদের বাড়িতে হয়েছে বলে দেখাতে পারছি। দেখো এখানে যেই দিকে তাকাবে না কেন সেদিকে সবুজ আর সবুজ, মানে আমাদের বাড়িতে তো যেদিকে তাকাবো সেদিকে বিল্ডিং আর বিল্ডিং, আর এই সাইডে যেখানেই তাকাই না কেন শুধু সবুজ। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এটা আরো একটা অন্য অন্য মানে বাড়ির ছাদ আর কি। কত গাছ জঙ্গল দেখছো, প্রত্যেকের বাড়িতে একই অবস্থা, মানে যেদিকে তাকাবে সেদিকেই গ্রিন আর গ্রিন। চোখের জন্য খুব ভালো অবশ্য, ভোরবেলা যদি এরকম দেখা যায় তার চোখের ক্ষেত্রে খুবই ভালো। আর এটা একটা ফাঁকা জমি পড়ে আছে, ওইদিকে একটা ডোবা রয়েছে, এই যে দেখতে পাচ্ছি না, দাঁড়া তুমি একটু জুম করে দেখাই। এটা একটা মানে মানে ফাঁকা জমির মধ্যে ডোবা পড়ে আছে আর কি, মাছ টাছ আছে এর মধ্যে সামান্য কিছু। আর এটা হচ্ছে একটা ফাঁকা জমি। আর দেখো এটা হচ্ছে একটা সজনে গাছ, মা সজনে গাছ নাই তোমার? এটা হচ্ছে একটা সজনে গাছ, অনেক গাছ আছে এখানটায়, কলা গাছ থেকে আরম্ভ করে। আর এটা কি গাছ বাবা বুঝতে পারছি না, ওই যে এটা, হ্যাঁ হবে হয়তো। ফুলগুলো সব তুলে নিয়েছে না, ওই জন্য ফুলগুলো নেই। সকাল সকাল আসলে পরে তাও ফুলগুলো থাকতো। এইটা দেখো না, এটাও মনে হয় কোনো জবা ফুল, দেখো কতগুলো কড়ি হয়েছে, কালকে ফুটবে। 1 2 3 4 5 6 7, বাবা 7টা ফুল ফুটবে কালকে। আর এটা হচ্ছে কালো ধুতরা ফুল, এই ফুলটাই কিন্তু শিব ঠাকুরের পুজোতে চলে। এখানে রয়েছে তুলসী, একটা স্থান করা আছে পাকা করা, আর পাশের ছাদেও অনেকগুলো গাছ লাগিয়েছে ওরা। তো চলো জামা কাপড়গুলো পটাপট মেলি, ওই যে এখন মা সব মেলছে জামা কাপড়গুলো। হ্যালো বাবা, এই যে দেখো সবাইকে গুড মর্নিং বলে দাও তুমি, বলো কেমন আছো, ভালো করে দেখে দেখে বলো, ওখানে ভিডিওতে দেখে দেখে বলো কেমন আছো। আর গুনগুন এক্ষুনি ঘুমের থেকে উঠলো। আর এটা হচ্ছে বাইরের গেটটা, যে কালকে যে ঢুকলাম যে সেই গেটটা একটু হাওয়া দিচ্ছে, তো ভাবলাম একটুখানি বাইরে আসি। মনা আদর করে দাও আমাকে, ভালো করে আদর করে দাও, আমি কানবো কিন্তু। ওরে বাবালে, সবাইকে একটু ফ্ল্যাঙ্কিস করে দাও, সবাইকে আদর করে দাও। তোমাকে সবাই কত মিস করে জানো, সবাই বলে গুনগুন কেমন আছে, গুনগুন কেমন আছে। সবাইকে একটু আদর করে দাও, মিস প্লিজ করে দাও, ফ্ল্যাঙ্কিস করে দাও, ওদিকে দেখে, ওদিকে দেখে, ওদিকে দেখে, ওইখানে দেখে করে দাও।
দিয়ে থালি ওগিয়ে দিয়েছে।
দিয়া, হ্যাঁ এটা দিয়ার শাড়ি তো। ও বাবা একটু বসি, ওরে বাবা রে। আর পিছনে যে দেখতে পাচ্ছ বন্ধ, ওটা হচ্ছে ঠাকুর ঘর।
মা, আমি বলবো, আমি বলবো।
তুমি বসবে?
হুম।
আচ্ছা বসো বসো, তুমি বসবে যখন বসো।
আর এখানে বাড়ি বাড়িতে না নাম কীর্তন করতে আসে, তো সকালে এখানে এসেছে, তো তার জন্য গুনগুন যেহেতু ঘুমের থেকে উঠেছে না, ও এত জোরে জোরে গান করছে বলে মানে একটু ভয় পেয়ে গেছে, ঘাবড়ে গেছে, মানে ও তো এর আগে দেখেনি এই সমস্ত কিছু, তার জন্য ও দিয়াকে জড়িয়ে ধরে বসে আছে দেখো। তো ভাবলাম তোমাদের সাথেও একটু নাম কীর্তনটা শেয়ার করি।
তার তুলনা ভুলিতে বলো না কৃষ্ণ নাম আমায়, ভুলিতে বলো না কৃষ্ণ নাম আমায়, ভুলিতে বলো।
তো গুনগুনকে ফ্রেশ করিয়ে দিয়েছি, এখন বসলাম ওকে খাওয়ানোর জন্য। ওকে খাওয়াতে বসলে তো মোটামুটি একটা যুদ্ধ বলতে পারো, খেতে একদম চায় না, মানে যখনই খাবার তুলবো তখনই ওর যত জল প্রয়োজন পড়ে যায়, আর খাবে এক গাল, জল খাবে বেশি। এই দেখো খেতে চাচ্ছি না, বারবার করে দূরে সরে যাচ্ছে। তো ওকে আমি খাওয়াচ্ছি আর আমাকে মা খাইয়ে দিচ্ছে। আর এখানে দিদির খাবারটা রেডি করাই আছে, তো দিদি একটু কাজে গেল, মানে গুনগুনের ভাত রান্না করতে গেল আর কি, তো সেজন্য আমি ওকে খাওয়াচ্ছি আর আমাকে মা খাইয়ে দিচ্ছে। দেখো খেতে না খেতে বাহানা শুরু করে দিল। আর দুপুরে চলো তোমাদেরকে একবার দুপুরটাই দেখাই। দুপুরে ছিল লাউ দিয়ে ঘন্ট, মাছের মাথা দিয়ে আর মাছের ঝোল। তো এখানে আমাদের তিনজনের খাবার বেড়ে নিয়েছি, আর গুনগুনের কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। একবারে দুপুরে পাটে চলে এসেছি, অ্যাকচুয়ালি মাঝখানে আর কিছু শ্যুট করা হয়নি। তো এখানে আমরা তিনজনই খেতে বসে গেছি, আর গুনগুন ঘুমোচ্ছে এখন। আর যেহেতু একটু এসি চালিয়েছি হালকা করে, তো তার জন্য না ওকে ভালো করে ঢেকে দিয়েছি। অ্যাকচুয়ালি ও তো মানে মোটামুটি খালি গায়ে ছিল, দেখিয়েছে তোমার ফার্স্টে, তো তার জন্য ওকে ভালো করে কাঁথা দিয়ে ঢেকে দিয়েছি। তো এখানে খাওয়া দাওয়া করে একবারে বিকেলে তোমার সাথে কথা হচ্ছে।
ওই দেখো ফটো ফটো দেখে নাও, এরকম বলো হাই বন্ধুরা বলো।
মোনা, আমরা এখন যাচ্ছি বাড়ি। বাবলি, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো গুনগুন জানে না, ও জানে যে আমরা ঘুরতে যাচ্ছি হয়তো, তো ওই জন্য ও বায়না করছে ওকে রেডি করা দিতে হবে, ওই জন্য ওকে টিপ টিপ পরিয়ে সাজিয়ে দিয়েছে। ও ভাবছে যে ও যাবে আমাদের সাথে।
আরে আদর করতে আদর করতে।
ওকে এখন বাবলি দিয়ে একটু আদর করে দাও মনা। আমি নিবো, নিবো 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 নিবো, দাঁড়াও নিবো। ঠিক আছে চলো তাহলে পরে কথা বলছি।
আমি বলছি কি,
হ্যাঁ হ্যাঁ বাবা, নিয়ে নিবো নিবো নিবো।
হ্যাঁ নিয়ে যাবো তো, আমরা যাবো তো, এই তো যাবো এখন, এই এখন যাবো।
তো এখন ও আমাদেরকে যেতে দিবে না কিন্তু এভাবে, তুই ওকে নিয়ে একটুখানি ঘুর।
আমি
তো ওর সামনে থেকে এমনি যাওয়া যাবে না এখন, ও বায়না করছে সমানে আমার কোলে যাবে, তার জন্য এখন ওকে দিদি নিয়ে একটুখানি বেরোবে, তারপরে বেরোবো আমরা। তো চলো।
তো চলে এলাম বাড়িতে আবার। ঘরেতে ঢুকতে ইচ্ছা করছে না, কিন্তু কি করবো, কিছু উপায়ও নেই। তো চলো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হই, ভালো লাগছে না। আজকে প্রায় 2 ঘন্টায় লেগে গেল বাড়িতে ঢুকতে ঢুকতে, পুরো টায়ার্ডও হয়ে আছি, ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না। তো চলো এখন আর কথা বলবো না, ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে পরে আবার দেখা হচ্ছে।